सबसे पहले सवाई नाला कैंप मुजफ्फराबाद, जो कि पीओजेके के लाइन ऑफ कंट्रोल से तीस किलोमीटर दूर है, यह एक लश्कर तैयबा का ट्रेनिंग सेंटर था।
Over the last three decades, Pakistan has systematically built terror infrastructure. It is a complex web of recruitment and indoctrination centers, training areas for initial and refresher courses, and launch pads for handlers.
Operation Sindoor গোটা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে গোটা পৃথিবী এই মুহূর্তে জেনে গেছে ভারতীয় বিমান বাহিনী নিজেদের দাপট দেখিয়েছে। ভারতের সেনা Pakistan এর মধ্যে ঢুকে নটা টার্গেট ধ্বংস করে এসছে জঙ্গিদের। চারটে আবার Pakistan এর মধ্যে, একটা আবার ভাগলপুর ভারত সীমান্ত থেকে প্রায় একশো কিলোমিটার ভেতরে। নটা জঙ্গিদের আস্তানা টার্গেট নিখুঁত নিশানায় ধ্বংস করে এসছে ভারত, কাঁপছে Pakistan. এবং এরপরেই দেখতে পেলাম আমরা সাউথ ব্লকের তরফ থেকে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, সেনার তরফ থেকে দুই বীরাঙ্গনাকে দিয়ে আজকে প্রেস ব্রিফিং করানো হলো। অপারেশন সিঁদুর, এই সিঁদুর শব্দটা নিয়ে আবার আমাদের দেশের, বিশেষ করে আমাদের রাজ্যের সেকু মাকু সেকুলারদের প্রচুর আপত্তি। সিঁদুর শব্দটা কেন ব্যবহার করা হবে? ভারতের সেনাবাহিনীতে তো হিন্দু ছাড়াও অন্যান্য ধর্মের মানুষ থাকেন, অন্যান্য ধর্মের নারীরা মহিলারা কাজ করেন, তাহলে সিঁদুর কেন ব্যবহার করা হবে? Narendra Modi বিহারের ভোটকে মাথায় রেখে সিঁদুর কথাটা নিয়ে হিন্দুত্বের তাস খেলছে, সেকুলাররা প্রচার শুরু করে দিয়েছে। আর সেটা চাপা দিতেই মনে হয় একেবারে দুই বীরাঙ্গনাকে দিয়ে ব্রিফিং করালো কেন্দ্রীয় সরকার, দেশের সেনা, যার একজনের নাম কর্নেল সোফিয়া কুরেশি, আরেকজনের নাম wing commander Vyomika Singh. Colonel Sofiya Qureshi নাম শুনে বুঝতে পারছেন কি ধর্মের, কিন্তু আমার সেনাবাহিনীতে এই মুহূর্তে কর্নেল সোফিয়া কুরেশি শুধুই একমাত্র বীরাঙ্গনা ভারতীয় সেনা। এবং তাদের দুজনাকে দিয়ে ব্রিফ করানো হলো কোথায় কোথায় অ্যাটাক করা হয়েছে, কিভাবে অ্যাটাক করা হয়েছে, কিভাবে টার্গেটে গেছে, সমস্ত তথ্য প্রমাণ দিয়ে তারা বললেন, যাতে এই ভারতবর্ষে বেশ কিছু রাজনীতিবিদ যারা বলতে বলেছিলেন, যারা বালাকোটে এয়ার স্ট্রাইকের সময় বলেছিলেন, তারা সার্জিক্যাল স্ট্রাইকের সময় বলেছিলেন প্রমাণ কোথায়, ভিডিও কোথায়, তাদের মুখে চুনকালি লেপে এবারে এই দুই বীরাঙ্গনা কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং গোটা ভারতবর্ষের সামনে, গোটা পৃথিবীর সামনে একেবারে প্রমাণ নিয়ে হাজির হয়ে গেছে। এই প্রতিবেদনে আমি খুব একটা বেশি কিছু বলবো না, আমার প্রতিবেদনে আপনারা আমাকেই বলতে শোনেন, কিন্তু এই প্রতিবেদনে আমি দুজন মহিলাকে দেখাবো, দুই বীরাঙ্গনা colonel Sofiya Qureshi, wing commander Vyomika Singh. Colonel Sofiya Qureshi এখানে মেনলি সংবাদ মাধ্যম গোটা পৃথিবীর মানুষকে, ভারতবর্ষের মানুষকে বুঝিয়ে বলেছেন হিন্দিতে, সেটাই ইংরেজিতে বুঝিয়ে দিয়েছেন উইং কমান্ডার ব্যোমিকা সিং। এই প্রতিবেদনে আমরা ভারতবর্ষের এই দুই বীরাঙ্গনাকে শুনবো। ভারতের সেনাকে স্যালুট জানানোর পাশাপাশি এই দুই বীরাঙ্গনা আপনাদেরকে ঠিক কি বোঝাতে চাইলেন এবং এই রাজ্যের সেকুমাকুদের মুখে কিভাবে ঝামা ঘষে দিলেন সবটা দেখাবো। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কর্নেল সোফিয়া কুরেশি তিনি এই ভারতের সেনাবাহিনীর একজন গর্ব। তাকে দেখে এই ভারতবর্ষের সমস্ত মহিলারা যে কোনো ধর্মের তাকে দেখে এগিয়ে যান, সেনাবাহিনীতে ভর্তি হওয়ার সুযোগ তিনি যাতে পেতে পারেন সেই চেষ্টা করেন তাকে দেখে, রোল মডেল। এবং যেটুকু আমরা জানতে পারছি, কর্নেল সোফিয়া কুরেশি দু হাজার ষোলো সালের মার্চ মাসে তিনি প্রথম ভারতীয় মহিলা অফিসার হিসাবে বহুজাতিক যে সামরিক অনুশীলন হয় সেখানে তিনি ভারতের বাহিনীর নেতৃত্ব দেন। দু হাজার ছয় সালে রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা মিশনে তিনি মিলিটারি অবজারভার হিসেবে কাজ করেন। দু হাজার দশ সাল থেকে এই ক্ষেত্রে নিরন্তর কাজ করে যাচ্ছেন। ভারতীয় সেনাবাহিনীর স্তম্ভ, তাকে দেখে মহিলারা ভারতীয় সেনায় আসছে। কথা না বাড়িয়ে একেবারে শুনে নিন কি প্রমাণ গোটা দেশের সামনে, পৃথিবীর সামনে হাজির করে দিলেন কর্নেল সোফিয়া কুরেশি। শুনুন আপনারা।
सबसे पहले सवाई नाला कैंप मुजफ्फराबाद, जो कि पीओजेके के लाइन ऑफ कंट्रोल से तीस किलोमीटर दूर है, यह एक लश्कर तैयबा का ट्रेनिंग सेंटर था। बीस अक्टूबर दो हज़ार चौबीस सोनमर्ग, चौबीस अक्टूबर चौबीस गुलमर्ग, बाईस अप्रैल दो हज़ार पच्चीस Pahelgaon, इन हमलों के आतंकियों ने यहीं से प्रशिक्षण लिया था। सैयदना बिलाल कैंप मुजफ्फराबाद, यह एक जैश ए मोहम्मद का स्टेजिंग एरिया है। यह हथियार, विस्फोटक और जंगल सर्वाइवल ट्रेनिंग का केंद्र भी था। गुलपुर कैंप कोटली, यह एलओसी से तीस किलोमीटर दूर था। लश्कर ए तैयबा का बेस था जो रजौरी पुंछ में सक्रिय था। बीस अप्रैल दो हज़ार तेईस को पुंछ में और नौ जून दो हज़ार चौबीस को तीर्थ यात्रियों के बस हमले में यहीं से आतंकी को ट्रेन किया गया था।
बरनाला कैंप भिम्बर, ये एल ओ सी से नौ किलोमीटर दूर है। यहाँ पर हथियार हैंडलिंग, आई ई डी व जंगल सर्वाइवल का प्रशिक्षण केंद्र था। अब्बास कैंप कोटली, यह एल ओ सी से तेरह किलोमीटर दूर है। लश्कर तैयबा का फिदाइन यहाँ तैयार होता था। इसकी कैपेसिटी पंद्रह टेररिस्ट को ट्रेन करने की थी। अब मैं Pakistan के अंदर के टारगेट से अवगत कराना चाहूंगी। पहला, सर्जल कैंप सियालकोट, यह अंतर्राष्ट्रीय सेना सीमा से छह किलोमीटर की दूरी पर है, सांबा कठुआ के सामने। मार्च दो हज़ार पच्चीस में जम्मू एंड Kashmir पुलिस के चार जवानों को की जो हत्या की गई थी, उन आतंकवादियों को इसी जगह पर ट्रेन किया गया था। दूसरा, महमूना जाया कैंप सियालकोट, यह अठारह से बारह किलोमीटर आई बी से दूर था। हिजबुल मुजाहिदीन का बहुत बड़ा कैंप था। ये कठुआ जम्मू क्षेत्र में आतंक फैलाने का नियंत्रण केंद्र था। पठानकोट एयरफोर्स बेस पर किया गया हमला भी इसी कैंप से प्लान और डायरेक्ट किया गया था। मरकज ताइबा मुरीद के, यह आई बी से अठारह से पच्चीस किलोमीटर दूरी पर है। दो हज़ार आठ के मुंबई हमले के आतंकी भी यहीं से प्रशिक्षित हुए थे।
ये एरिया देखे,
अजमल कसब व डेविड हेडली भी यहां ट्रेन हुए थे।
ये दूसरा आया।
आ गया सर। ये टेन हुआ है सर अभी।
टारगेट टेन एनक्लोजर सेम ही है। It has hit the target.
seven हाँ हाँ एक और आ गया सर इम्पैक्ट।
This side towards the left लग रहा है सर।
मरकज सुभान अल्लाह भावलपुर भावलपुर ये इंटरनेशनल बाउंड्री से सौ किलोमीटर दूर है। जैश ए मोहम्मद का मुख्यालय था। यहाँ पर रिक्रूटमेंट, ट्रेनिंग व इंडोक्ट्रिनेशन का केंद्र भी था। शीर्ष आतंकी अक्सर यहाँ आते थे। मैं आप सबको बताना चाहती हूँ कि किसी भी सैन्य ठिकाने का निशाना नहीं बनाया गया और अभी तक किसी तरह की नागरिक क्षति की रिपोर्ट नहीं है। धन्यवाद। जय हिंद।
সাংবাদিক সম্মেলনে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রিও ছিলেন, কিন্তু তিনি আজকে এই দুই বীরাঙ্গনাকে এগিয়ে দিলেন। আপনারা কর্নেল সোফিয়া কুরেশিকে শুনলেন, তার হিন্দি যা যে তিনি বললেন প্রমাণ সহ দেখালেন, সেটারই ইংরেজিতে অনুবাদ করলেন উইং কমান্ডার ব্যোমিকা সিং। তাকেও এক ঝলক দেখে নিন।
Operation Sindoor was launched by Indian Armed Forces to deliver justice to the victims of Pahelgam terror attack and their families. Nine terrorist camps were targeted and successfully destroyed. Over the last three decades, Pakistan has systematically built terror infrastructure. It is a complex web of recruitment and indoctrination centers, training areas for initial and refresher courses, and launch pads for handlers. These camps are located both in Pakistan as well as Pakistan occupied, occupied Jammu and Kashmir areas. Some of the well-known training camps are located, as you can see on the screen. They are distributed from Sawai Nala in the north, counting to approximately twenty-one, ending at Bahawalpur to the south.
Wing commander Vyomika Singh, Vyomika bomb অর্থাৎ আকাশ, ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল আকাশে ওড়ার, ভারতীয় বিমান বাহিনীতে কাজ করার, সেজন্য তার বাবা মা তার নাম রেখেছিলেন ব্যোমিকা সিং, বম মানে আকাশ। তিনি সেই স্বপ্ন সফল করেছেন এবং এই মুহূর্তে ভারতীয় বিমান বাহিনীর একজন স্তম্ভ। তিনি একেবারে ভারতের মানুষের সামনে, বিশ্বের সামনে এবং এই বাংলার সেকুমাকুদের সামনে, যারা বালাকোট এয়ার স্ট্রাইকের সময় প্রমাণ চেয়েছিলেন, সার্জিক্যাল স্ট্রাইকের সময় প্রমাণ চেয়েছিলেন, সেই সমস্ত রাজনীতিবিদ এবং সেকুলার এবং মাকুদের সামনে প্রমাণ হাজির করে দিলেন। দুই বীরাঙ্গনা কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিংকে দিয়েই আজকে প্রেস ব্রিফিং করালো Narendra Modi র সরকার, সাউথ ব্লক এবং India র সেনা। এই দুই বীরাঙ্গনাকে এগিয়ে দিল প্রেস ব্রিফিং করতে এবং Pakistan এর মুখোশ খুলতে।
এবং যেটুকু আমরা এখনো জানতে পারছি যে Pakistan এর তরফ থেকেও স্বীকার করে নেওয়া হয়েছে যে মোট ছটা জায়গায় নাকি চব্বিশটা হামলা চালিয়েছে ভারতীয় বাহিনী। অর্থাৎ ছটা জায়গায় মোট চারটে করে মিসাইল গেছে। এর মধ্যে মাসুদ আজাহারের যে মাদ্রাসা, যে ঘরবাড়ি, সেখানেও গেছে। এবং এখন অব্দি যেটুকু খবর, জৈশ জঙ্গি মাসুদ আজাহার কুখ্যাত জঙ্গি, তার পরিবারের তার আত্মীয়দের মধ্যে দশ জনের মৃত্যু হচ্ছে তার স্ত্রী সমেত, এবং তার চারজন সাগরেদের মৃত্যু হয়েছে। জঙ্গি মাসুদ আজাহারের চোদ্দ জন সহকারীর মৃত্যু হয়েছে পরিবার এবং তার কাছের লোক নিয়ে। চমকপ্রদ খবর, অপারেশন সিঁদুর। কেন অপারেশন সিঁদুর? কারণ সিঁদুর দেখেই হিন্দুদের মারা হয়েছে এবং বেছে বেছে পুরুষদের মারা হয়েছে যাতে মহিলারা নিজেদের চোখের সামনে নিজেদের স্বামীদের মৃত্যু দেখতে পারেন, গুলি করে মারা হয়েছে। এবং যে ছবি আপনারা দেখেছেন, যে ছবিটা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সেই ভারতের নৌসেনা আধিকারিক বিনয় নরওয়ালের স্ত্রী হিমাংশী নরওয়ালের ছবি। হানিমুনে গেছেন, নতুন বিয়ে করেছেন, স্বামীর মৃতদেহের পাশে বসে আছেন। কষ্টকর ছবি, বেদনাদায়ক ছবি। এবার সেই বেদনাদায়ক ছবি বলেই অপারেশন সিঁদুর, সিঁদুরের দম আজকে দেখিয়ে দিয়েছে ভারতের সেনারা। Pakistan কান্নাকাটি শুরু করেছে এই মুহূর্তে। কত মারা গেছে? কয়েকশো। শুধুমাত্র মাসুদ আজহারের আত্মীয় আর সহকারী মিলিয়েই চোদ্দ জন মারা গেছে। মাসুদ আজহারের একটা মাদ্রাসা যেখানে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হতো, পুরোপুরি উড়িয়ে দেওয়া হয়েছে। কয়েকশো জঙ্গি এবং জঙ্গি যারা তৈরি হচ্ছিল তারা মারা গেছে। মুখোশ খুলে দিয়েছেন ভারতের দুই বীরাঙ্গনা, যাদেরকে এই মুহূর্তে দেশের সরকার এগিয়ে দিল গোটা পৃথিবীর সামনে, ভারতের সামনে, ভারতের মানুষের সামনে প্রমাণ দেখাতে। এবার হাতে কলমে প্রমাণ দেখিয়ে দিল ভারতের সেনা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।